আচ্ছা, আমি বুঝলাম না, এই বুড়া বেড়ি আর এই যে কচি ছাড়াই কাজ্জা লাগুক আর ফাড়াফাড়ি লাগুক, গুতাগুতি লাগুক, তোমার তো সমস্যা কিসের জন্য? হ্যাঁ, তোমরা ইয়া কইতাছ কি গো বাউজা ভাই যে লায়লা লায়লা বুড়া বেডি আর ওই যে মামুন কচি ছাড়া, হাই রে আবার তুফানের মতন লাগছে, কাজ্জা কি লাগছে, লাগুক। তোমরা তো জানো না এই কাজ্জা লাগার মানে কি। গত বছর এরকম কুরবানি ঈদের আগে এ মামুন্না সুট্টা গোলামেরা কি করছিল, খাঁচার মধ্যে ভরছিল ডেড এক্সপায়ার লায়লা সিনালে। হ্যাঁ, ওইটার মনে করেন যে মজা পাইয়া লাইছে। টিয়া খরচ করে কুরবানি দিতে হয় নাই, বাপ মারে বইনে করে এই কাপড়লতা কিনা দিতে হয় নাই। হ্যাঁ, জালের ভিতরে বিন্দাস নাইচা খেললাম ঈদ পালন করছে, হ্যাঁ আবার কুরকুরি উঠছে। নাইলে জেলেতে বাইরে দুধ দা গোসল কইরা তো মামা বাবা কাইটিয়া এক বছর হ্যাঁ হ্যার মতন কইরা কত সুন্দর বালা ছিল। আবার যে সেম বছরটা আইছে, কুরবানি ইচ্ছা নাইছে, আবার হের বাসায় আইয়া ঝামেলাটা লাগাইছে, যাতে হ্যাঁ আবার খাঁচার মধ্যে ভরে। তোমরা এটি বুঝো না? হ্যাঁ, তোমরা না বুঝলে বাইঙ্গা কয়ে দিছে, এবার না বুঝলে আর কোনো কিছু করার নাই। আর দ্বিতীয় কারণ হইছে আবার হেরা ট্রেন্ডিংও থাকবার চায়, বুইরে আর করায়, করার ঘরের করারা।